আল্লাহ তোমাদেরকে সজীব করেছি। তোমরা ছিলে মুর্দা, আমি আল্লাহ জিন্দা বানাইছি। আমি আল্লাহ তোমারে যখন দুনিয়ার মধ্যে পাঠাইছি, ধনী বলো, দরিদ্র বলো, ভালো মন্দ যা হয়েছে, সব কিছুর পিছনে কারিগর হলো একজন। জবান খুলে বলেন, তিনি কে? বেলা গেল, সন্ধ্যা হইল, পার হবি তুই কি দিয়া? দেখ না বেলা ডুবলো চাহিয়া। পাগলা মনরে, দেখ না বেলা ডুবলো চাহিয়া। মাও গেল, বাবা গেল, আর তো ফিরে আইল না। দমখানি ফুরাইয়া গেলে পারের লাগাল পাইবা না। সময় থাকতে মুর্শিদি ধরে, সময় থাকতে দয়াল ধরে, পথ করে নাও সাধনা। দেখ না বেলা ডুবলো চাহিয়া। যারা মুর্শিদের হাত ধরে, এরা কোনোদিন জঙ্গিবাদী হয় না। যারা মুর্শিদের হাত ধরে, সে কখনো সন্ত্রাসী হয় না, ঠিক কিনা? বিচার একদিন দেওয়ান লাগবে, বিচার একদিন দেওয়ান লাগবে। এই জন্য আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা ছিলে মুর্দা, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছি, এরপরে আমি আল্লাহ তোমাদেরকে মরণ দিব। মরণ বড় কঠিন, মরণ বড় কঠিন রে। ওই মরণের সময় আজরাইল যখন শীতলাই ঘরের দরজায় আসবে, আজরাইলকে দেখা মাত্র মরণ কামড় শুরু হয়ে যাবে। আমার নবী বলেন, রুহ নেওয়ার সময় যে কষ্ট, নেওয়ার আগে সাকরাতুল মউতের কষ্ট বড় ভয়ঙ্কর। জীবন্ত বকরির গাই থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হয় যখন আজরাইল তোমার ধাও মারে, সাকরাতুল মউত। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে মাটি, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।
এ আমার বাবা, মানুষগুলার মনোযোগ আকর্ষণ করার জন্য ধীরে ধীরে শুরুতে ওয়াজ শুরু করলাম। 9টায় বিদায় হয়ে যাব। যতক্ষণ বসবেন দিলটা নরম করে বসবেন। আমার আল্লাহর হাবিব বলেন, আজরাইল যখন তোমার সামনে আসবে এমন ভাবে তোমার ধাও মারবে, রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে, হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে, তাজা তাজা রক্তগুলো পানি পানি হয়ে যাবে। দুনিয়ার স্যালাইন চলবে না, এক্সরে মেশিন কাজ করবে না, আইসিইউর অক্সিজেন কাজ করবে না, সব বন্ধ হয়ে যাবে। একদিন আমাদেরকে চলে যাওয়া লাগবে। এই জন্য আমার আল্লাহ বলেন, ও বান্দা, আমি তোমারে অনর্থক বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, বান্দারে, আমি মানুষ এবং জিন জাতি দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। কেন? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ঘরের জায়গায় ঘর, বাড়ির জায়গায় বাড়ি, কারেন্টের বিলের জায়গায় কারেন্টের বিল। তুমি মনে কইরো না যে প্রতিদিন দুধ দহন করে বাজারে যাও, আমি মারা গেলে মনে হয় দুধ দহন করার কোনো লোক থাকবে না, বাজারে দুধ বিক্রি করার মানুষ থাকবে না। না না, ভুল ধারণা। আজকে মইরা দেখো সংসারের একটা কাজও বাকি থাকবে না। কারণ কেউ চলে গেলে কাহার জন্য কাজ থেমে থাকে না। কথা বলেন ঠিক কিনা? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে। পল্লী বন্ধু এরশাদ, রংপুর বাড়ি, একই সঙ্গে রাজনীতি করছে বড় তিন দল না, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি। এরশাদ কি আছে? বাজান আছেও? কেউ থাকতো না।
সবাই চলে যাবে, কেউ থাকবে না। আপনি কিছু রেখে যান, এটা থাকবে। এই যে এরশাদ সাহেব শুক্রবার জুম্মার ছুটি, এটা তিনি করেছেন। কথা কোন ঠিক কিনা? সংবিধানে বিসমিল্লাহ, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান করেছেন। তথ্য এইভাবে আছে আমার কাছে। কথা বলেন ঠিক কিনা? ইসলামী ফাউন্ডেশন শেখ মুজিবুর রহমান সাহেব করেছেন। ভালো যেটা রেখে গেছেন আমরা ইতিহাসে পাই। আপনি ভালো কিছু রেখে যান, সব কর্ম মানুষ ভুলে যাবে, যা রেখে যাবেন তা মানুষ মনে রাখবে। আছে আছে, চলে গেছে না ভাই? এখনো যারা এই গত পরশু দিন দেখলাম আমাদের খালেদা জিয়া, তিনি খুব অসুস্থ শুনছিলাম, অনেক মানুষ দোয়া করেছে। কেউ থাকবে না, থাকবে? কেউ থাকবে না। বলছে ফুলের সৌরভ, আরে তাহিরি মারা গেলে এই মাহফিল বন্ধ থাকবে না। আজকে মাগরিবের পরে এশার পরে হাজার হাজার মানুষ, ওই আমি চলে গেলে আমার ইউটিউবের ওয়াজগুলো বাঁচবে। কথা কোন ঠিক কিনা? ইউটিউবের ওয়াজগুলো বাঁচবে। যদি ভালো কথা বলে যাই, এগুলো মানুষ শুনবে, দোয়া করবে। কথা কোন ঠিক নেই?
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে, মন আমার কেন বান্ধ দালান ঘর। একটা জবানও বন্ধ রাখবেন না। আমার বক্তব্য কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, যা বাস্তব তা বলি। একটা কথা মনে রাখবেন, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না, ঠিক না বেঠিক রে ভাই? এই জন্য পেশি শক্তি চলবে না, বংশের জোর চলবে না। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন, আপনি চলে যাওয়ার পর মানুষ তোমার জন্য দোয়া করবে, ঠিক নি রে ভাই? রাস্তার বাধা দিয়েন না, বেড়াগিরি দেখেন না। আজকে যে রাস্তা বাধা দিতেছো, আরেকদিন তুমি নিজেই কিন্তু আরেক বাপের রাস্তা দিয়ে চলতে হবে। নাসমান দিয়া চলবা।
আমাদের দেশে রাস্তা বাধা দেয়, ভালো আছেন? এই হ্যাঁ, রাস্তার বাধা দেয় না? কি রাস্তার বাধা দেয় না? যারা যারা অন্তত জ্ঞানী তারা কখনো রাস্তার বাধা দেয় না, কারণ আমাকে সকালবেলা আরেকবার রাস্তাতে যাইতে হবে, ঠিক নিও? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বন্ধু দালান ঘর। ভাই মানুষ, এই মানুষ, কত মায়া। আমাদের মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, কত মায়া। এক হিন্দু মেয়ে মুসলমান হলো, তারা জিজ্ঞেস করলাম তুমি কেন মুসলমান হয়েছ? আমার মা যখন মারা গেছে, যে মার বডি কেউ দেখে নাই, যখন আগুনে দেওয়ার পরে শরীরটা একটা মুরসা মারছে, আমার মার পায়ের মধ্যে লাঠি দিয়ে বাইরে বাইরে পড়তেছিল, আমার মার বডিটা ওপেন হয়ে গেছিল, আমার কোনো লজ্জা লাগছে। আমি মারা গেল তো একদিন আমাকে বাইরে এসে পোড়াবে। আমি দেখেছি মুসলমানদের ধর্মটা কত সুন্দর। মারা যাওয়ার পরে মায়া করে গোসল দেওয়ায়, মায়া করে নতুন কাপড় পরায়, মায়া করে কাঁধে নেয়, মায়া করে কবরে শোয়ায়। আমার মধ্যে একটা নাড়া দিয়েছে, যার ধর্মের শেষ বিদায়ের এত মায়া, এটাই শান্তির ধর্ম। এটা কি ধর্ম? কত মায়া, মায়া রে, কত মায়া। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, সেই বিষয়গুলো ফিল করি না। মারা যাওয়ার পরে বেশি গরম পানিও দেয় না, বেশি ঠান্ডা পানিও দেয় না, কুসুম গরম জল দেয়। কত মায়া, মায়া রে, কত মায়া। নাকে দিয়া তুলা দেয় যেন পানি না ঢোকে, কানের মধ্যে তুলা লাগায় যেন পানি না ঢোকে। আস্তে আস্তে করে মায়া করে পেটের মধ্যে চাপ দিয়ে পায়খানা বের করে, টিস্যু দিয়া পায়খানা পরিষ্কার করে দেয়। কত মায়া। যেই কাঁধের মধ্যে ভারী নয় না, সেই লাশটাকে কাঁধে নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায়। কত মায়া, কত মায়া। কবরে নামাইলে ঢিল মাইরা ফালায় না, আস্তে আস্তে কবরের মধ্যে নামাই। কত মায়া, মায়া রে মায়া। কে লইব আস্তর লুহান, কে লইব জল।
কেহ লইব বরহি পাতা, কাঁদবে চোখের পানি ঝরে রে, কান্দে হাই হাই রে, সবাই বুক ভাসায় রে। মায়া, এই দুনিয়াটা মায়ার জায়গা, এই দুনিয়াটা মায়ার জায়গা। এটা মারামারির জায়গা না, এটা কাটাকাটির জায়গা না, এটা মায়ার জায়গা, এটা ভালোবাসার জায়গা। তুমি ভালোবাসো, তোমার ভালোবাসার মানুষ অভাব হবে না। কথা বলেন ঠিক কিনা? মায়া, একটু মায়া বাদ দিয়া দেন না ভাই, একটু মায়া করে চলেন। আরে ভাই, সব তো চলে যাবে, আমার বিষয় নিচে কবর আর হাসর। কথা কন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, আমার রসুল বলেছেন, আমি যখন মেরাজে গিয়েছি, আল্লাহ আমার অনেকগুলো আযাব আর গজব দেখাইছেন। আমি দেখলাম যত কষ্ট আছে সবচাইতে ভয়ঙ্কর কষ্ট হলো একমাত্র কবরের আযাব। কিসের আযাব? কবর। ওই কবর আযাব বড় কষ্ট। আল্লাহর হাবিব বলেন, আমি শুধু দেখেছি বেনামাজির কবরে বেশি শাস্তি হয়। কবরের প্রথম রাত্রটা বড় ভয়ঙ্কর। মাটি দিয়ে যে আয়সা পড়েন, খবর লইছেননি প্রথম রাইতের খবরটা? লন নাই তো। আয় হায়। দলিল পড়েন না কিছু পাইবেন? দলিল পড়েন, দলিলগুলোকে জিন্দা কবর বানাই দেন। পাইতেন না কি? পাইতেন না আবার কি? যাইয়া দেখেন না কবরে। কবরের প্রথম রাত্রের প্রথম আযাব রইল শীতলাইয়ের কবরে ডান পাশের মাটি যাব পৃথিবীর এক প্রান্তে, বাম পাশের মাটি যাইব আর এক প্রান্তে। দুই পাশের মাটি এসে এমন ভাবে চাপ দিব, দুই পাশের হাড্ডিগুলো একটার ভিতরে একটা ঢুকাই দিব। তখন বান্দা কইব, আল্লাহ, নামাজ না ফিরাইলে কবরে এমন আযাবটা দিবা, আগে যদি জানতাম নামাজ ছাড়তাম না। আল্লাহ তুমি আবার আবার ফাটাও, আমরা নামাজ পড়ুম, রোজা রাখুম, তোমার কথা শুনমু। আল্লাহ কি কই শুনবেন? শুনবেন। আল্লাহ কয়, এখন তো না। আল্লাহ কি কয় শুনতেন না? বুঝে উত্তর দেন না। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। ঠিক কিনা রে বাবা? বুঝে না নতুন বাবা, বুঝ উত্তর দেস না, কার সামনে বসে জানতে পারছিস না বাবা? তাই রুজুরে অক্ষণ দেখবে গরম, অক্ষণ নরম, এমনি না চলতেছে বাংলাদেশটা। আমি হইলাম দেশপ্রেমিক মানুষ, আমি সম্প্রীতি বান্ধব মানুষ, আমার কথা হলো, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোড়ায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে। আমরা হিন্দুদেরকে নিরাপত্তা দিব, তারা তাদের ধর্ম পালন করবে, তারা তাদের পূজা টোজা করবে, আমরা নিরাপত্তা দিব। তবে আমাদের কাজ হইল দাওয়াত দেওয়া। যদি তারা ভালো লাগে কালিমা ফিরা মুসলমান হবে, কিন্তু তাদেরকে আমরা আঘাত করব না। এই দেশটা সুন্দর দেশ, এমন দেশ আপনি যাইয়া দেন, সব প্রত্যেকটা দেশে দেখেন ধর্মের বিষয় নিয়ে বহুত মারামারি আছে, কিন্তু আমার দেশটা এমন একটা দেশ, সম্প্রীতি বান্ধব দেশ, এমন নিরাপদ। আমরা ভিন্ন ধর্মের এত 94% মুসলমান হওয়ার পরেও আমরা হিন্দুদেরকে এমন ভাবে রাখি, 32টা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, আমার দেশের মানুষের কাছে অন্য ধর্মের মানুষগুলো তার চাইতে আরো বেশি নিরাপদ। এটার নামই বাংলাদেশ। আমি এখানে কাজ করি, আমি প্রশাসন, মানে গতকালও তো আপনাদের ব্রাহ্মণপাড়ার সম্মানিত ওসি মহোদয়।